ডক্টর মোহাম্মদ ইউনূস এখনো ঘুমিয়ে আছেন। তার যেদিন ঘুম ভাঙবে, ঘুম ভাঙার পরে উনি দেখবেন যে পুরো বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে। বন্ধুরা আমার, বাংলাদেশের এই ধ্বংসের কারিগর ডক্টর ইউনূস, আমরা তাকে আর ক্ষমতায় দেখতে চাই না। বন্ধুরা আমার, তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পরের দিনে ইনকিলাব মঞ্চের হাদিকে গুলি করা হয়েছে এবং সেই হত্যাকারীকে পালাতে সাহায্য করেছে এই সরকার। বন্ধুরা আমার, তারা পালাতে সাহায্য করে এদেশে ভারত বিদ্বেষ তৈরি করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে নির্যাতন নিপীড়নের মাধ্যমে সারা বাংলাদেশে সংখ্যালঘু শূন্যের নীল নকশা বাস্তবায়ন করতে চায়। বন্ধুরা আমার, আজকে এই মানববন্ধন থেকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যে স্বপ্ন দেখেছেন বাংলাদেশের সনাতনী সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে আপনার সেই ঘুরে দেখা স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না। বন্ধুরা আমার, এদেশের সূর্য সন্তানেরা মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদারের রক্ত আমাদের বহমান। আমরা লড়াই করার জন্য অস্ত্র ধরতে জানি, ভুলে যাবেন না। রক্তের বিনিময়ে রক্ত নেওয়ার জন্য প্রয়োজনে আমাদের প্রস্তুত থাকবো। বন্ধুরা আমার, আজকে আমার ভাই দীপুকে যেভাবে হত্যা করা হয়েছে, এর দায়ভার রাষ্ট্রকে নিতে হবে। আজকে শেখ হাসিনার আমলে হত্যাকাণ্ডের যদি মামলা শেখ হাসিনার বিরুদ্ধে হয়, আজকে এই রাষ্ট্রে দীপুকে জ্বলন্ত হত্যার জন্য আপনার বিরুদ্ধেও একদিন মামলা হবে বন্ধুরা আমার, এবং সেই মামলায় আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে এই বাংলাদেশের সনাতনী সম্প্রদায়। আপনি রাষ্ট্র চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আমরা এই ব্যর্থ শাসককে দেখতে চাই না। আপনার অধীনে কোন সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আপনি অনতিবিলম্বে পদত্যাগ করুন। আপনি পদত্যাগ করার সাথে সাথে সারা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে মিষ্টি বিতরণ আরম্ভ হবে বন্ধুরা আমার, কারণ আপনার অধীনে কেউ সুষ্ঠু নাই। আজকের এই মানববন্ধনে দীপুর হত্যাকারীদের অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে নব্বই দিনের ভিতরে এই শাস্তি কার্যকর করতে হবে। বন্ধুরা আমার, আমরা দেখেছি একশো পঞ্চাশ জন বা দুইশো জনের নামে এজাহার দায়ের করা হয়েছে অজ্ঞাতনামা, সেখানে হাজার হাজার লোক ছিল, সবাইকে এই মামলার আনতে হবে। আপনি হাদির পরিবারের দায়িত্ব নিয়েছেন, আপনার চোখে এখনো অন্ধ, আর না হলে চোখে ছানি পড়েছে, আপনি চোখের ডাক্তার দেখাবেন। আপনি দীপুকে চোখে দেখেন নাই, তার পরিবারের দায়িত্ব আপনাকে নিতে হবে। ইতিমধ্যে দেখেছেন আমরা রিট করেছি। আমরা সরকারকে অনুরোধ করব, আমাদের পক্ষ থেকে আমরা বলেছি দশ কোটি টাকা সরকারের পক্ষ থেকে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। আমরা ওই গার্মেন্টস মালিককেও ছাড়তে চাই না। এই হত্যার সাথে গার্মেন্টস মালিককেও যদি উনি ক্ষতিপূরণ না দেন, আপনি জানেন দুই কোটি টাকা ক্ষতিপূরণের জন্য রিট করা হয়েছে, সেটা যদি উনি না দেন ওনাকে ওনার বিরুদ্ধে আমরা মামলা করব এবং আইনগত পদক্ষেপ যেটা নেওয়া হবে। আজকে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়ে আজকের এই মানববন্ধনের আয়োজক।